সাপ্তাহিক চ্যালেঞ্জ কোথায় থেকে পোস্ট করলে আমাদের সাপ্তাহিক চ্যালেঞ্জগুলি পূর্ণ হবে এবং কিভাবে আমাদের স্টার আসলে, কোন ভিডিও এবং কোন পোস্ট থেকে আমাদের স্টার আসলে আমাদের স্টার চ্যালেঞ্জটা অতি দ্রুত পূরণ হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই জিনিসটা একটু দেখাবো। আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন প্রিয় ভাইয়েরা, আমরা যারা পোস্ট করি কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করি, তাই না ভাই? আমাদের টাইম পোস্ট এবং টাইমলি পোস্ট করি, কিন্তু আমাদের মূলত সাপ্তাহিক পোস্টগুলি যখন আমরা পোস্ট করতে পারবো, সাপ্তাহিক উইক চ্যালেঞ্জগুলি যখন আমরা ফিল আপ করতে পারবো, তখন ফেসবুক আমাদেরকে একটা রাইজিং কিউটার দিবে। এটার মাধ্যমে আমাদের পেজটা গ্রো করবে। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন প্রিয় ভাইয়েরা, আমি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে আপনারা এই সাপ্তাহিক উইক চ্যালেঞ্জটা পূরণ করবেন এবং কিভাবে পূরণ করলে আপনাদের উপকারে আসবে। আমি সর্বপ্রথম এখানে যদি থ্রি ডটে ক্লিক করি, একটু খেয়াল করবেন, থ্রি ডটে যদি ক্লিক করি, এখানে আমি প্রফেশনাল মোডে ডেটে আমি প্রফেশনাল মোডে যদি আমি ক্লিক করি, প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি ক্লিক করি, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, এই যে এখানে আপনার পার্সেন্টেজ, এই যে আপনার নাম, এই লেখাটা যখন আপনি ফিল আপ করবেন এক সপ্তাহের ভিতরে পুরো লেখাটা আপনার এখানে সবুজ হয়ে যাবে, নীল হয়ে যাবে, ঠিক আছে? তা আমি এটার উপরে এখন একটা টাচ করবো। টাচ করার পরে এখন আমাকে যে জিনিসটা করতে হবে, এই লেখাটা আছে না উইক চ্যালেঞ্জ, এখানে আমাকে টাচটা করতে হবে। টাচটা করার পরে এখন একটু দেখবেন আমার এখানে কি কি ধাপ ফিল আপ করতে আমাকে ফেসবুক টিম বলেছে। যেমন 1 নাম্বার, একটু খেয়াল করবেন, আমাকে এখানে 50টা ফলোয়ারের জন্য এই সপ্তাহে ফেসবুক টিম আমাকে বলেছে। আমার 50টা ফলোয়ার ফিল আপ হয়ে গেছে, এটা অটোমেটিকলি আমার নীল হয়ে গেছে, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার, এখানে এই যে আমাকে এখানে পোস্টের কথা বলতে বলছে, হ্যাঁ এখানে একটু খেয়াল করবেন, আপনাদের এই জায়গাটা কিন্তু আপনাদের একটু ভাবার দরকার আছে। এই যে এই অপশনটা, ঠিক আছে, এখানে টোটালে 15টা নিউ পোস্ট করার জন্য ফেসবুক টিম এক সপ্তাহের ভিতরে বলেছে। এখানে 15টা পোস্ট কি কি করতে পারবেন একটু যদি এখানে ক্লিক করেন, আপনারা খেয়াল করবেন story, reels, live, long video এবং আপনাদের কমিউনিটি, ঠিক আছে, যেটা আমরা ট্যাক্স পোস্ট করি। অবশ্যই এটা একটু মাথায় রাখবেন আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখান থেকে অন্তপক্ষে এই ফিল আপ ধাপগুলি ফিল আপ করার আগে এখান থেকে আপনারা পোস্টগুলি করবেন, ঠিক আছে? এইটা 15টা ফিল আপ করার আগে আপনারা এখান থেকে কন্টিনিউ পোস্টগুলি করবেন, নয়তোবা আপনার সাপ্তাহিক যে রাইজিং কিউটারটা পাওয়ার জন্য, রাইজিং কিউটারের বেসটা পাওয়ার জন্য আপনার যেই পোস্টগুলি লাগবে সেগুলি যদি আপনি করতে না পারেন তাহলে বেসটা পাবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। এখন আসুন, আপনাকে এক সপ্তাহের ভিতরে মানে 8 দিয়ে 7 দিনের ভিতরে আপনার এই যে অপশনটা দেখেছেন, এখানে 500, আপনার যে কোনো পোস্টে 500 লাইক এবং লাভ রিয়েক্ট দরকার হবে, তাহলে আপনার এটা ফিল আপ হয়ে যাবে। আশা করি বুঝাইতে পেরেছি প্রিয় ভাইয়েরা। এই যে দ্বিতীয় নাম্বার, আসুন এখানে আপনাদের এইখান থেকে যে রিলসের যে ভিউজটা আছে, ঠিক আছে, একটু খেয়াল করবেন, এখান থেকে আপনাদের এই মোর রিলসের যে ভিউজটা আছে, অন্তপক্ষে আপনাদের, হ্যাঁ, যে পোস্টগুলি আপলোড করেন অন্তপক্ষে 1000 ভিউজ আপনার কমপ্লিট করা লাগবে, ঠিক আছে? পোস্টের ভিতরে যতগুলি পোস্ট আছে সমস্ত পোস্টের ভিতরে আপনার 1000 ভিউজ কমপ্লিট করা লাগবে, নয়তোবা আপনার এই ধাপটা ফিল আপ হবে না প্রিয় ভাইয়েরা। ওকে, যদি এই সমস্ত কিছু করতে পারেন, এগুলি ধাপগুলি ফিল আপ করতে পারেন, এখন আপনি এই যে স্টারের যে চ্যালেঞ্জটা আছে, ধরেন এই চ্যালেঞ্জটার উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে ফেসবুক কি বলেছে একটু খেয়াল করবেন। স্টারের ধাপটা ফিল আপ করার জন্য আপনাকে এই ধাপগুলি পূরণ করা লাগবে। এখন এই ধাপগুলি কিভাবে পূরণ করবেন, যেমন 1 নাম্বার, আপনি নিচের এই যে পোস্টটাতে যদি আপনি কমপ্লিট করেন, এখানে আপনাকে দেখাবে এখান থেকে কোনো একটা পোস্ট আপনাকে করার জন্য। আমি আপনাদেরকে একটু করিয়ে দেখাচ্ছি। ধরেন আমি এখানে একটা পিকচার দিয়ে আমি এখান থেকে একটা পোস্ট করে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাচ্ছি প্রিয় ভাইরা, আশা করি আপনাদের এই জিনিসটা উপকারে আসবে। প্রিয় ভাই, আমি এখান থেকে একটা পোস্ট করে আমি আপনাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি যে আমার মতন এরকম একটা পোস্ট করে দিবেন, কারণ এটা সাপ্তাহিক উইক চ্যালেঞ্জের যে স্টার দিয়েছে আপনাকে আগের ধাপে, সে আগের ধাপগুলি আপনার ফিল আপ হয়েছে কিনা অলরেডি এখানে দেখাইছে, দেখছেন এই যে অলরেডি হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এই দ্বিতীয়টাও হয়ে যাবে। আমি যদি এখানে এরো এখানে ক্লিক করি, এখন আমার এটাও হয়ে যাবে। এটা হচ্ছে আমার কমেন্টের রিপ্লাই, যারা আমাকে স্টার দিয়েছে তাদেরকে আমি রিপ্লাই কতটা দিয়েছি এবং সবাইকে দিয়েছি কিনা এটা একটু দেখাইছে। এই যে যারা আমাকে স্টার দিয়েছে এদেরকে রিপ্লাই দিয়েছি কিনা, এটা যদি আসে তাহলে আপনি এই স্টার সেন্টারদেরকে একটু রিপ্লাই দিয়ে আপনার এই ধাপগুলি একটু ফুল আপ করে নেবেন, ঠিক আছে? নয়তোবা কিন্তু আপনাকে ফেসবুকে, হ্যাঁ অবশ্যই এটার মাধ্যমে কিন্তু আপনার ইস্যু ধরাই দিবে। প্রিয় ভাই, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এই যে এটা দিয়েছি অলরেডি, আমার এই ধাপটা পূর্ণ হয়ে গেছে। আবার আগে থেকে দেখা আসছিল আর একটা বাকি আছিল, সেটা আমি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন এই যে এই দ্বিতীয় যে অপশনটা, এইটাও আমি ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফিল আপ করবেন। এখানে যদি আপনি টাচ করেন, এখন আসবে আপনার আর্নিং মানি। আপনার আর্নিং মানিটা আপনার চেকিং ওকে আছে কিনা একটু দেখবেন, ঠিক আছে? যদি ওকে থাকে অটোমেটিকলি হয়ে যাবে ফিল আপ, অলরেডি হয়ে গেছে আমার এখান থেকে সব কিছু ওকে। আমি যদি একটু ব্যাকে দিই, এই যে আমার এটাও হয়ে গেছে, দেখছেন আমার ধাপগুলি ফিল আপ হয়ে গেছে। আর এইটা আমার স্টার চ্যালেঞ্জ, এটা আমার স্টার চ্যালেঞ্জ, 100টা স্টার লাগবে বলছে, সেটাও আমার পূরণ হয়ে গেছে। এই এখন বর্তমানে যে বিষয়টা আছে এটা একটু গুরুত্বপূর্ণ, একটু মাথায় দিবেন। এই যে এই বিষয়টা, এখানে ফেসবুক কি বলেছে, আমাকে এখান থেকে 3টা পোস্ট করতে বলছে। 3টা পোস্টের মাধ্যমে আমার এখান থেকে 3টে স্টার যদি, আমার এই 3টা পোস্টের মাধ্যমে 3টে স্টার যদি আসে, তাহলে আমার এই ধাপটা ফিল আপ হয়ে যাবে। কিভাবে? আমি যদি এখানে এই এরো এখানে ক্লিক করি, আমার এখানে ফেসবুকে বলছে আমার এখান থেকে পোস্ট করার জন্য। যেমন আমি এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, আমি এখান থেকে লাইভ করতে পারবো, রিলস ভিডিও আপলোড করতে পারবো, এবং আমি এখান থেকে পিকচারও আপলোড করতে পারবো, এই যে পিকচারও আপলোড করতে পারবো ইচ্ছা করলে। অতএব আপনারা এই জিনিসগুলো একটু ফলো করবেন, এখান থেকে কিছু একটা করার চেষ্টা করুন। আমি অলরেডি দুইটা পোস্ট করেছি, এখন যদি আমি আরেকটা পোস্ট করি তাহলে অটোমেটিকলি হয়ে যাবে। যেহেতু আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি, এখন আর করবো না। ইনশাল্লাহ আমি 3 ঘন্টা অথবা 5 ঘন্টা পরে আরেকটা পোস্ট করলে আমার এই স্টার চ্যালেঞ্জটা অলরেডি আমার ফিল আপ হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। প্রিয় ভাইয়েরা, যারা আমার এই কথাগুলি শুনেছেন, যদি আপনারা সাপ্তাহিক এই ধাপগুলি যদি আপনারা ফিল আপ করে থাকেন, টোটালে এই ধাপগুলি যদি আপনারা ফিল আপ করে থাকেন এবং আদারওয়াইজ স্টারের ধাপগুলি যদি ফিল আপ করে থাকেন, তারপরে আপনারা এই অ্যাচিভমেন্ট থেকে আপনারা একটু ভিডিওটা আপলোড করবেন। এখানে অ্যাচিভমেন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে আনার পরে এখানে এই যে এখানে এই অল সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে আপনাদেরকে ফেসবুক এরকম একটা ধাপ দিবে। দেখেন আমার এই ধাপটা ফিল আপ হয়ে গেছে। আমার এরকম একটা ধাপ দিবে, এখানে 1K, 2K, 3K। এখন আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে ভিডিওটা আপলোড করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আশা করি আমার এই কথাগুলি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, ভুলবেন না, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।